একদল মানুষ মনে করলো আমি যেটা করব সেটাই, এখানে আল্লাহর কোনো ক্ষমতা নাই, নাউজুবিল্লাহ। আর একদল মানুষ মনে করলো আমার কোনো ক্ষমতা নাই, আমারকে যা কিছু করি সব আল্লাহই করান, চুরি করলেও আল্লাহই করান, ডাকাতি করলেও আল্লাহই করান, হারাম খেলেও আল্লাহই খাওয়ান, নাউজুবিল্লাহ। এই দুইটা ফেরকা যখন তাকদীরের ক্ষেত্রে আসলো তখন মাঝামাঝি সাহাবীদের কি আকীদা ছিল দেখো, সালাফি যারা সালাফ অতীতে চলে গেছে তাদের কি আকীদা ছিল দেখো, তাবে তাবিদের কি আকীদা ছিল দেখো। তাদের আকীদা যাচাই করতে গিয়ে দেখা গেল তারা এই জামাতের সাথেও নাই, এই জামাতের সাথেও নাই। তাদের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে করার স্বাধীনতা দিয়েছেন, আমরা যা করি স্বেচ্ছায় করি, কিন্তু সেই করার ক্ষমতাও আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া। আমি বক্তব্য দিচ্ছি স্বেচ্ছায় দিচ্ছি, কিন্তু আমাকে বক্তব্য দেওয়ার ক্ষমতা কার দেওয়া? আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া। আল্লাহ যদি না দিতে চান তাহলে আমি দিতে পারবো না, কিন্তু আমি দিচ্ছি স্বেচ্ছাতেই। এটা বুঝাতে গিয়ে আমি বহু বক্তব্যে বলেছি যে আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছা বা ইরাদাহ দুই প্রকার, আল ইরাদা আল কাউনিয়াহ, আল ইরাদা আশ শারঈয়াহ। আল্লাহ সুবহানাহু তাআলার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ সুবহানাহু তাআলার শারঈ ইচ্ছা। আল্লাহ সুবহানাহু তাআলা শারঈ ভাবে এটা চান যে ইবলিস হেদায়েত প্রাপ্ত হোক। আল্লাহ সুবহানাহু তাআলা শারঈ ভাবে এটা চান যে ফেরাউন ঈমান নিয়ে আনুক, এটা আল্লাহ চাইতেন, এটা আল্লাহর শারঈ চাওয়া, চাইতেন দেখে আল্লাহ মুসাকে পাঠিয়েছিলেন। আল্লাহর শারঈ চাওয়া যে আবু জাহাল ঈমান আনয়ন করুক, চাইতেন দেখে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আল্লাহর শারঈ চাওয়া যে আবু তালেব ঈমান আনয়ন করুক, চাইতেন দেখে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। কিন্তু ফেরাউন যখন স্বেচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেছে, ইবলিস যখন স্বেচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেছে, তখন আল্লাহ ফেরাউন আর ইবলিসকে তাৎক্ষণিক শাস্তি দিয়ে তাদের হাত পা অবশ করে তাদের মুখমণ্ডল বন্ধ করে আল্লাহর ইবাদত করতে বাধ্য করেননি, আল্লাহর অবাধ্য হতে চেয়েছে, আল্লাহ হতে দিয়েছেন। কথা বুঝতে পারেননি? আল্লাহ চান না যে আপনি গান শুনেন, কিন্তু আপনি যখন স্বেচ্ছায় গান শুনতেছেন তখন আল্লাহ আবার আপনার কানটা বধির করে দেয় না, দেয় নাকি? কিন্তু আল্লাহ চাইলে তো দিতে পারেন। তাহলে আল্লাহ চান আপনি না শুনেন, কিন্তু যখন আপনি নিজে ইচ্ছায় শুনতেছেন তখন আল্লাহ বাধাও দেন না। কিন্তু যেই কান কাজে লাগিয়ে শুনতেছেন ওই কানের শ্রবণ ক্ষমতা কার দেওয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া। এটাই হচ্ছে তাকদীরের ক্ষেত্রে আহলুস সুন্নাত ওয়াল জামাত, সাহাবীদের আকীদা, আল্লাহর রাসূলের আকীদা, সালাফে সালেহিনের আকীদা। আর তাকদীর এত কঠিন, এত জটিল, এত মজবুত বিষয় যে একজন মানুষ যদি উহুদ পাহাড়ের সমান স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে আর তার যদি তাকদীরের বিশ্বাসে টালমাটাল থাকে, তার ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য তাকদীরের বিশ্বাস হতে হবে মজবুত। এই করোনার সময় মানুষ তাকদীরের বিশ্বাসে কে কত মজবুত ছিল এটার প্রমাণ দিতে হয়েছে। ভবিষ্যতে আরও আপনাকে প্রমাণ দিতে হতে পারে যে তাকদীরের বিশ্বাসে আপনি কত মজবুত। তাকদীর মুসলিম জাতির জন্য একটা দয়া, তাকদীরের বিশ্বাস মুসলিম উম্মার জন্য একটা দয়া। কেমনে দয়া? যদি তাকদীরের বিশ্বাস না থাকে তাহলে আপনি আত্মহত্যা করতে বাধ্য হবেন। যে যতগুলো ছেলে দেখবেন আত্মহত্যা করতেছে, এদের তাকদীরের উপর বিশ্বাস পরিপূর্ণ নাই, এটাই ঠিক। আপনি এসএসসিতে ফেল করেছেন তো কি হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য এই ফায়সালা করেছিলেন, এটা আপনার ভাগ্যে ছিল, সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন, সফল হতে পারেননি, ধৈর্য ধারণ করতে হবে, তাকদীরের উপর বিশ্বাস করতে হবে, এটাই তো ইসলাম। এবং সবর আর রেদা, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। অনেক মানুষ সবর এবং রেজার মধ্যে পার্থক্য বুঝে না। সবর মানে বিপদ আপদে পড়ার পরে ধৈর্য ধারণ করা, মনে কষ্ট নিয়েও। সবর মানে বিপদে আপদে পড়ার পরে ধৈর্য ধারণ করা, মনে কষ্ট নিয়েও, এটাকে বলা হয় সবর। আপনার সন্তান মারা গেছে, আপনি কষ্ট পেয়েছেন, কষ্ট নিয়েও আপনি ধৈর্য ধারণ করতেছেন যেটা আল্লাহরই ফায়সালা, এটা ভাগ্যে ছিল, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে। কিন্তু আর একটা হচ্ছে রিদা, এটা সর্বোচ্চ স্তর, এই স্তরে খুব কম মানুষ পৌঁছতে পারে। সেটা হচ্ছে যখন আপনার সন্তান মারা যাবে, যখন আপনার দশ টাকা হারিয়ে যাবে, তখন মনে কষ্ট নয়, সানন্দ চিত্তে, আনন্দ চিত্তে, খুশির সাথে, সন্তুষ্টির সাথে যে এটা আমার জন্য আমার প্রতিপালকের ফায়সালা ছিল, আমি আমার প্রতিপালকের এই ফায়সালাকে কোনো প্রকার অন্তরে দুঃখ কষ্ট ছাড়াই মেনে নিচ্ছি, আমি এতে সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা। এটা হচ্ছে রেদা, সন্তুষ্টির স্তর। এই স্তরে খুব কম মানুষ পৌঁছতে পারে। তো আমরা আলোচনা করছিলাম তাকদীরের ক্ষেত্রেও মানুষ দুই ভাগে ভাগ হয়ে গেছে, মাঝখানে থেকেছে আহলুস সুন্নাত ওয়াল জামাত, সালাফি মানহাজের অনুসারীরা। তারপরে কোরআন নিয়ে মতভেদ হয়েছে। একদল মানুষ আহমদ বিন হাম্বালের যুগে, আব্বাসীয়দের যুগে বলেছে কোরআন কি আল্লাহর সৃষ্টিজীব না কোরআন আল্লাহর বাণী? সৃষ্টিজীব মানে যেমন আমি আল্লাহর সৃষ্টিজীব, সৃষ্টিজীব মানে আসমান জমিন আল্লাহর সৃষ্টিজীব। আমি কি আল্লাহর সত্তার অংশ? আমি কি আল্লাহর সত্তার অংশ? আসমান জমিন কি আল্লাহর সত্তার অংশ? এটা আল্লাহর সৃষ্টিজীব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার অংশ নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার অংশ কেন? এটা আল্লাহর কথা। তাহলে কোরআন কি আল্লাহর বাণী, আল্লাহর কথা তথা আল্লাহর জাতের অংশ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহর কথা, না কোরআন আল্লাহর সৃষ্টিজীব, যেমন আল্লাহ আদমকে বানিয়েছেন তেমন কোরআনকে বানিয়েছেন।
তো কোরআন হচ্ছে আল্লাহর কথা, এই মাসলায় মতভেদ হয়ে গেল। আহমদ বিন হাম্বাল একাই অটল পাহাড়ের মতো টিকে ছিলেন। বাগদাদের রাস্তায় উল্টা করে ঘোড়ার পিঠে তাকে চাবুক দিয়ে পিটানো হয়েছে, তিনি এটার উপর অটল ছিলেন। তার এই অটলতার কারণে এই আকীদা প্রতিষ্ঠিত হয়েছে, মুসলিম জাতি, মুসলিম জাহান একটা ফিতনা থেকে মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো যুগ অতিক্রম হতে হতে ফিতনা আরও অধিক থেকে অধিক হতে লাগলো। যতগুলো ফিতনা, যতগুলো ফেরকার কথা বললাম আল্লাহ সুবহানাহু তাআলার আকীদা নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আকীদা নিয়ে, তাকদীরের আকীদা নিয়ে, আল্লাহ সুবহানাহু তাআলার ঈমান নিয়ে, আল্লাহ সুবহানাহু তাআলার নাম ও গুণাবলী নিয়ে, এই যে ফেরকাগুলো ভাগ হতে যেতে থাকলো, আর মাঝখানে সালাফে সালেহিন আহলুস সুন্নাত ওয়াল জামাতরা থাকলো, এটাই হচ্ছে সেই ফেরকা যাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত একদল মানুষ থাকবে যারা হকের উপর টিকে থাকবে, যারা তাদের ক্ষতি করতে চাইবে তারা তাদের ক্ষতি করতে পারবে না, কিয়ামত পর্যন্ত তারা হকের উপরেই টিকে থাকবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। সম্মানিত উপস্থিতি, এই হকের মানদণ্ড আরও স্পষ্টভাবে কিভাবে চিনবেন? এই হকের মানদণ্ড আরও স্পষ্ট চিনবেন যারা মুহাদ্দিস, তারা হচ্ছেন এই হকের মানদণ্ডের সবচেয়ে নিকটবর্তী, সবচেয়ে কাছের। কি জন্য তারা সবচেয়ে কাছের, সবচেয়ে নিকটবর্তী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন, কিন্তু কোরআনের পরবর্তী যে জিনিসটা হাদিস, এই হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছেন কাকে দিয়ে? মুহাদ্দিসদেরকে দিয়ে। মুহাদ্দিসরা এই হাদিসের পিছনে যত শ্রম, যত পরিশ্রম দিয়েছেন, শত বিজ্ঞানী, সারা পৃথিবীর সব বিজ্ঞানী মিলে তাদের বিজ্ঞান শাস্ত্রের জন্য তত পরিশ্রম দিয়েছে বলে কল্পনা করা যায় না। সারা পৃথিবীর সব ডাক্তার তাদের ডাক্তারি বিদ্যার জন্য তত পরিশ্রম দিয়েছেন বলে বিশ্বাস করা যায় না। সারা পৃথিবীর সব ইঞ্জিনিয়ার তাদের ইঞ্জিনিয়ারি শাস্ত্রের জন্য তত পরিশ্রম দিয়েছেন বলে বিশ্বাস করা যায় না, যত পরিশ্রম মুহাদ্দিসরা আল্লাহ রাসূলের হাদিস সংরক্ষণের জন্য দিয়েছেন। এই জন্য যুগে যুগে যত মানুষ, যত মুহাদ্দিস, যত আলেম ওলামা এসেছে, সবাই ফেরকায়ে নাজিয়াহ, মুক্তিপ্রাপ্ত জামাতের কথা বলতে গিয়ে মুহাদ্দিসদের কথা বলেছেন। আহলুল হাদিস শব্দটা হাদিসের বই পুস্তকে মুহাদ্দিসদের জন্যই ব্যবহার হয়ে থাকে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানে তিরমিজিতে চারশো বারেরও অধিক আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছেন, আসহাবুল হাদিস শব্দ ব্যবহার করেছেন। ইমাম শাফিঈ তার কিতাবুর রিসালাই, ইমাম শাফিঈ তার কিতাবুল উমের মধ্যে আহলুল হাদিস, আসহাবুল হাদিস শব্দ ব্যবহার করেছেন।
তারপরে সুফিয়ান সাউরি থেকে শুরু করে আহমদ বিন হাম্বাল থেকে শুরু করে সব যুগের বড় বড় ইমাম আহলুল হাদিসদের বিষয়ে মন্তব্য করেছেন। সুফিয়ান সাউরি বলছেন, ইন্নাল মালাইকা হুররাসুস সামা, ফেরেশতারা হচ্ছে আসমানের রক্ষক, আসমানে যেন কেউ ওহী চুরি করতে না পারে তার রক্ষক। আর আহলুল হাদিসরা হচ্ছে জমিনের রক্ষক, জমিনে কেউ যেন হাদিসের মধ্যে জাল জয়ীফ তৈরি করতে না পারে এটার রক্ষক হচ্ছেন আহলুল হাদিসরা। আসমান থেকে যে ওহী এসেছে কোরআন, সেই ওহির হেফাজত ফেরেশতা করেছে। আর যে ওহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত, আল্লাহ রাসূলের মুখনিসৃত সেই হাদিসের হেফাজত দুনিয়াতে জমিনে করেছেন মুহাদ্দিসেরা। এই জন্য আহমদ বিন হাম্বাল বলেছেন, ইমাম বুখারী বলেছেন, যদি আমরা না জানি যদি আমরা না জানি যে আহলুল হাদিসরা এই ফেরকায়ে নাজিয়া নয়, তাহলে আমরা জানি না কারা এই ফেরকায়ে নাজিয়া। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেছেন, লাউলা হাদিহিল ইসাবা, যদি আহলুল হাদিসদের এই জামাত না থাকতো তাহলে দুনিয়া থেকে লান্দারাসাল ইসলাম, দুনিয়া থেকে ইসলাম মিটে যেত, কেউ সংস্কার করার থাকতো না, জাল জয়ীফ হাদিস দিয়ে সমাজ পরিপূর্ণ হয়ে যেত, জাল জয়ীফ হাদিস দিয়ে সব আকীদা সব আমল বিকৃত হয়ে যেত, ইসলাম তার আসল অবস্থার উপর থাকতো না। আর আসল অবস্থার উপর না থাকার কারণে ইসলাম এবং মুসলমানেরা ধ্বংস হয়ে যেত। ইসলামের আকীদাকে হেফাজত করার জন্য জাল জয়ীফ হাদিস থেকে, ভ্রান্ত আকীদা থেকে, বেদাত থেকে, শিরক থেকে হেফাজত করার জন্য সহিহ হাদিসকে আলাদা করার যে পরিশ্রম আহলুল হাদিস এবং মুহাদ্দিসরা যুগে যুগে দিয়েছেন, তার কারণে সবাই একমত যে ফেরকায়ে নাজিয়ার অতি নিকটবর্তী হচ্ছেন মুহাদ্দিসেরা রাহিমাহুমুল্লাহ। এই দীর্ঘ আলোচনা করার পরে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি আলোচনার পরের অংশ, আলোচনার পরের অংশ হচ্ছে ভারত উপমহাদেশে আহলে হাদিস। এতক্ষণ বললাম সারা পৃথিবীতে সালাফি মানহাজ বা আহলুল হাদিস বলতে কি বুঝায়। এবার আসি ভারত উপমহাদেশে আহলে হাদিস। ভারত উপমহাদেশের আহলে হাদিসদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে আহলে হাদিস এই শব্দটা বা আহলে হাদিস নামে যারা ভারত উপমহাদেশে পরিচিত তাদেরকে ইংরেজরা তৈরি করেছে। বলে না মানুষ? এটা চরম এবং ডাহা মিথ্যা অপবাদ। আহলুল হাদিসদের ভারত উপমহাদেশের ইতিহাস পর্যালোচনা করলে সংক্ষিপ্ত আকারে যেটা ফুটে ওঠে সেটা হচ্ছে ভারত উপমহাদেশে আগে থেকেই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলো ছিল। যেমন একজন রাবি আছে হাদিস শাস্ত্রে, যিনি কোতাইবা বিন সাঈদ আল বাগলানি, কোতাইবা বিন সাঈদ আল বাগলানির নিকট থেকে কুতুবে সিত্তার সকল ইমাম হাদিস বর্ণনা করেছে। ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সবাই কোতাইবা বিন সাঈদ আল বাগলানির নিকট থেকে হাদিস বর্ণনা করেছে। এই বাগলান এই শহরটা কোথায় বলতে পারবেন?
পাকিস্তানের সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের অঞ্চল হচ্ছে বাগলান, যেটাতে নুরিস্তান নামে পরিচিত আফগানিস্তানের যে অঞ্চল, সে অঞ্চলের মানুষ তিনি। তো বহু হাদিসের রাবি পাওয়া যায় যারা পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চল ঘেঁষা, আফগানিস্তানের সাথে পাকিস্তানের বর্ডারের যে অঞ্চল, এই অঞ্চল ঘেঁষা থেকে সেই যুগের বহু তাবি, বহু তাবে তাবি যারা হাদিস বর্ণনা করেছেন, হাদিস শাস্ত্রে যাদের নাম আছে তাদের অবস্থান পাওয়া যায়। শুধু তাই নয়, পাকিস্তানে ছয়শো সাতশো আটশো হিজরির দিকে একজন বড় ইমাম, যার নাম হাদিস শাস্ত্রগুলোতে আছে, ইমাম সাগানি, যার বহু গ্রন্থ আমাদের মাঝে পরিচিত, সম্ভবত মাশারিকুল আনোয়ার নামে একটা গ্রন্থের তিনি লেখক। তো তখনও তিনি মুহাদ্দিস এবং পাকিস্তানে। ঠিক তেমনি যারা ঐতিহাসিকবিদ তারাও লিখেছেন যে পাকিস্তানের একটা অঞ্চল ভ্রমণ করতে গিয়ে তিনি দেখেছেন যে ওই অঞ্চলের মানুষ না নির্দিষ্ট কোনো মাযহাবের অনুসরণ করত, না নির্দিষ্ট কোনো ফিকহের অনুসরণ করত, তারা সরাসরি আহলুল হাদিস বা মুহাদ্দিসদের অনুসরণ করত। তো এই ইতিহাসগুলো বহু ইতিহাসের গ্রন্থে আপনারা পাবেন যে বহু আগে থেকেই ভারত পাকিস্তানের মাটিতে আহলুল হাদিসদের অবস্থান ছিল, কিন্তু যুগের পরিক্রমায়, কালের পরিক্রমায় একটা বিশাল বিলুপ্তি চলে আসে এবং শিরক বিদাতে পরিপূর্ণ হয়ে যায় এই অঞ্চলের মাটি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, এ অঞ্চলের মাটি শিরিক বিদাতে পরিপূর্ণ হয়ে যায়। এই শিরিক বিদাত পরিপূর্ণ অঞ্চলে প্রথম যারা দাওয়াত নিয়ে আসেন তাদের মধ্যে একজনের নাম বলতে হবে তাহের পাটনি, পাটনা, বিহারের রাজধানী পাটনার বিখ্যাত আলেম তাহের পাটনি। তার লেখা হাদিস শাস্ত্রের, রিজাল শাস্ত্রের বহু বই এখন সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং পৃথিবীর সব মুহাদ্দিসই তাকে চিনবেন এবং জানবেন এবং তার বই পুস্তক অধ্যয়ন করে থাকেন। তাহের পাটনির যুগের পরে একসাথে দুইজন ব্যক্তিত্বের উত্থান ঘটে। বিশেষ করে যেই ব্যক্তিত্বকে আমরা সামনে রাখতে পারি তিনি হচ্ছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তিনি আমালান হানাফি ছিলেন। আমালান হানাফি মানে আমলগতভাবে হানাফিদের মতো আমল করতেন, কিন্তু তাসনিফান ওয়া দাতাদরিসান, বই পুস্তকে লিখে গেছেন এবং দার্সে ছাত্রদের বলে গেছেন যেটা তার কাছে সঠিক মনে হয়েছে সেটা। রাফুল এদাইনের কথা তিনি তার বইয়ে হুজ্জাতুল্লাহিল বালেগায় লিখে গেছেন। বারো তাকবীরে ঈদের সালাত আদায় করতে হবে তিনি হুজ্জাতুল্লাহিল বালেগায় লিখে গেছেন, কিন্তু আমালান তিনি নিজে রাফুল এদাইন করতেন কিনা তার প্রমাণ পাওয়া যায় না। আমালান তিনি বুকের উপর হাত বাঁধতেন কিনা তার প্রমাণ পাওয়া যায় না। কিন্তু তিনিই প্রথম এই ভারত উপমহাদেশের যে তাকলিদ, যে একটা জিনিসের অনুসরণ করতে হবে, শিরক বেদাতের চরম যে আখড়া, এই আখড়ায় তিনি প্রথম তার দার্স থেকে আঘাত হানেন। আঘাত হানার রাস্তাটা তিনি তৈরি করে দেন। তার সন্তান আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির সন্তান ইসহাক মুহাদ্দিস দেহলভী। দেহলভী মানে হচ্ছে দিল্লিকে উর্দুতে বলে দেহলি, দিল্লিকে উর্দুতে কি বলে? দেহলি। তো দিল্লির অধিবাসীরা নিজেকে বলে দেহলভী। যেমন আপনি হলেন দিনাজপুরের অধিবাসী তো দিনাজপুরি, গাজীপুরের অধিবাসী তো গাজীপুরি। তো দেহলি যারা দেহলির অধিবাসী সে হচ্ছে দেহলভী। তো ওনারা দিল্লির অধিবাসী, দিল্লির শাহী জামে মসজিদ, শাহী জামে মসজিদের আশেপাশে তারা দার্স দিতেন, কেননা দিল্লি ছিল তৎকালীন মুসলমানদের শাসন আমলের রাজধানী। তো শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির ছেলে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির ছেলে ইসহাক মুহাদ্দিস দেহলভী। ইসহাক মুহাদ্দিস দেহলভী পর্যন্ত সংস্কারের ধারাটা অতটা প্রকাশ্যে আসেনি, অতটা হাইলাইটেড হয়নি, অতটা ব্যাপ্তি বিস্তার ধারণ করেনি। কেননা ওই ব্যাপ্তি বিস্তারের জন্য প্রকাশ্যে আমল করার, প্রকাশ্যে সাহসিকতা দেখানোর একটা প্রয়োজন ছিল বা একটা পরিবেশের দরকার ছিল, সেই পরিবেশ তারা পাননি। ইসহাক মুহাদ্দিস দেহলভির পরে এই হাদিসের মাসনাদ দুই ভাগে ভাগ হয়ে যায়। এই হাদিসের মাসনাদ ইসহাক মুহাদ্দিস দেহলভির পরে দুই ভাগে ভাগ হয়ে যায়। যারা ইতিহাস পড়বেন তারা এই জায়গায় এসে তাদেরকে আটকাতে হবেই হবে। ইসহাক মুহাদ্দিস দেহলভির পরে দার্স দুই ভাগে ভাগ হয়ে গেল। কার কার দার্স? একটা দার্স শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভী, সৈয়দ মিয়া নাজির হোসাইন দেহলভির দার্স। আর একটা দার্স আব্দুল গানি আল মুজাদ্দিদির দার্স। দার্স ভাগ হয়ে গেল। যেই দার্স অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ইসহাক মুহাদ্দিস দেহলভী পর্যন্ত একই ছিল, সেই দার্স ইসহাক মুহাদ্দিস দেহলভির মৃত্যুর পরে দুই ভাগে ভাগ হয়ে গেল। একটা মিয়া নাজির হোসাইন দেহলভী আর একটা আব্দুল গানি আল মুজাদ্দিদি। এবং আহলুল হাদিস এবং এদেশের ভারত উপমহাদেশের হানাফি দেওবন্দি এবং আহলুল হাদিসদের বহুদিনের দাবি, এক পক্ষ আর এক পক্ষকে দাবি করে যে ইসহাক মুহাদ্দিস দেহলভী তার পরবর্তী উত্তরসূরি মিয়া নাজির হোসাইন দেহলভিকে করে গেছিলেন, আব্দুল গনি মুজাদ্দিদিকে করে যাননি। আর হানাফি দেওবন্দিরা দাবি করেন যে ইসহাক মুহাদ্দিস দেহলভী তার উত্তরসূরি আব্দুল গনি মুজাদ্দিদিকে করে গেছিলেন, মিয়া নাজির হোসাইন দেহলভিকে করে যাননি। এই যুক্তি, এই তর্ক বহুদিন থেকে আছে, এখনও আছে এবং ইতিহাসের পৃষ্ঠা ঘাটলে অবশ্যই পাবেন। এবার তারপরে আসি আব্দুল গনি মুজাদ্দিদির দুইজন ছাত্র, একজনের নাম হচ্ছে মাওলানা কাসেম নানুতুবি, আর একজনের নাম হচ্ছে মাওলানা রাশিদ আহমদ আল গাঙ্গোহি। মাওলানা কাসেম নানুতুবি আর মাওলানা রাশিদ আহমদ গাঙ্গোহি দুইজন বন্ধু, আব্দুল গনি মুজাদ্দিদির ছাত্র। তারা দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা। ভারতের সাহারানপুর জেলার একটা এলাকার নাম দেওবন্দ, সেই দেওবন্দে অবস্থিত একটা মাদ্রাসার নাম দারুল উলুম আল জামিয়া আল ইসলামিয়া দারুল উলুম বিদেওবন্দ। সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন দুই বন্ধু কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গোহি রাহিমাহুমাল্লাহ। তারা হচ্ছেন আব্দুল গনি আল মুজাদ্দিদির ছাত্র। তারা কি জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন?
শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যে উদারতা দেখিয়েছেন মাযহাবের অন্ধত্বের বাইরে গিয়ে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পিতা মাওলানা আব্দুর রহিম, ফতোয়া আলমগীরের নাম শুনেছেন? ফতোয়া আলমগীর বাদশাহ আলমগীর বা আওরঙ্গজেব, আওরঙ্গজেব যিনি আলমগীর তিনি বাদশাহ আলমগীর, শেষ যারা একচ্ছত্র ভারত উপমহাদেশ শাসন করেছেন স্বাধীনভাবে মজবুতভাবে, তাদের শেষ বাদশাহ হচ্ছেন বাদশাহ আলমগীর, বাদশাহ আওরঙ্গজেব। তিনি অনেক ধর্মভীরু, আল্লাহ ভীরু, এবং তার বোন জেবুন নেসা অনেক ধর্মভীরু, পবিত্র কোরআনের হাফেজা ছিলেন। তিনি নিজে হাতে কোরআন লিখতেন, তার হাতে লেখা কোরআন ভারতের বহু জাদুঘরে এখনও আছে, পাওয়া যায়। তো বাদশাহ আলমগীর তার একটা ফতোয়া বোর্ড গঠন করেছিলেন। সেই ফতোয়া বোর্ডের সদস্য ছিল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পিতা মাওলানা আব্দুর রহিম। আর তখনই যে ফতোয়া লিপিবদ্ধ করা হয় সেটাকে বলা হয় আমাদের দেশে ফতোয়া আলমগীরি, আর সৌদি আরবে বলা হয় আল ফাতাওয়া আল হিন্দিয়া। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইনে এই ফতোয়ার বইটিকে বলা হয় আল ফাতাওয়া আল হিন্দিয়া, আর ভারত উপমহাদেশের মানুষ বলে ফাতাওয়া আলমগীরি। তাহলে ওই যে একটা অন্ধত্ব ছিল যে একটা নির্দিষ্ট মাযহাবই মানতে হবে, সেই অন্ধত্বের পর প্রথম উদারতা দেখালেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। সেই উদারতার রাস্তা ধরে মিয়া নাজির হুসাইন দেহলভী যে কুঠারাঘাত করেছেন, যেটার কথা একটু পরে আমি আসতেছি, ওই কুঠারাঘাত থেকে মাযহাবকে ডিফেন্স করার জন্য, মাযহাবকে বাঁচানোর জন্য, মাযহাবের তাকলিদকে বাঁচানোর জন্য বা মাযহাবের তাকলিদকে প্রমাণ করার জন্য, হক সত্য প্রমাণ করার জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয় এবং সারা পৃথিবীতে হানাফি মাযহাবের ওয়াকিল মনে করা হয় দারুল উলুম দেওবন্দকে। তো এই গেল এই দিকের আলোচনা। এবার মিয়া নাজির হুসাইন দেহলভী, মিয়া নাজির হুসাইন দেহলভী রহেমাহুল্লাহ যে দার্স শুরু করলেন এবং হাদিস ভিত্তিক আমলের যে বিপ্লব নিয়ে আসলেন, সেই বিপ্লবের সাথে পাশাপাশি আর একটা বিপ্লব শুরু হলো। আব্বাস থেকে মিয়া নাজির হুসাইন দেহলভী রাহেমাহুল্লাহ, তাকে বলা হয় শাইখুল কুল ফিলকুল। কি জন্য শাইখুল কুল ফিলকুল বলা হয়? তিনি প্রায় দেড় লক্ষাধিক ছাত্রের উস্তাদ ছিলেন। কত ছাত্রের উস্তাদ?
লক্ষাধিক ছাত্রের উস্তাদ। এবং সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকীদা দেখতে পাচ্ছেন, সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকীদা এবং সঠিক আমল দেখতে পাচ্ছেন, এই সঠিক আকীদা এবং এই সঠিক আমলের মূল ভিত্তিপ্রস্তর স্থাপনকারী, মূল মুজাহিদ, মুজাহিদ আজম, সবচেয়ে বড় মুজাহিদ হচ্ছেন শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভী। তার দেড় লক্ষাধিক ছাত্র সারা ভারত উপমহাদেশ, আফগানিস্তানের কাবুল থেকে শ্রীলঙ্কার কলম্বো পর্যন্ত এবং মায়ানমারের রোহিঙ্গা পর্যন্ত, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, ভারত হয়ে সারা ভারত উপমহাদেশ শুধু নয়, এমনকি সৌদি আরবের সৌদি আরবের বড় বড় আলেম, দারুল হাদিস যেটা মক্কায় আছে সেই দারুল হাদিসের প্রতিষ্ঠাতা, সৌদি আরবের দক্ষিণাঞ্চলের যারা সহি আকীদার বিপ্লব ঘটাচ্ছেন ঘটিয়েছেন তাদের বড় বড় ইমাম, বড় বড় আলেমরা সকলেই শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভির দার্সে বসে তার দার্স থেকে ইলম নিয়ে গেছেন এবং তার ছাত্ররাই সারা পৃথিবীতে কোরআন এবং সহি হাদিসের বিপ্লব ঘটিয়েছেন। তার চারজন ছাত্রের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, সারা পৃথিবী তার এই চারজন ছাত্রের নাম জানে। এক, সুনানুত তিরমিজির আরবি ভাষ্যকর, সারা পৃথিবীতে সুনানুত তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ তোহফাতুল আহওয়াদির লেখক আব্দুর রহমান আল মুবারাকপুরি, সারা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম।